হেই গাইজ, আমি সাগর। এই চ্যানেলে মূলত আমরা মুভি এবং সিরিজ রিভিউ করে থাকি। বিগত 20 দিন এই চ্যানেলে কোনো ভিডিও দেওয়া হয় নাই, তার মূলত কারণ হচ্ছে আমি একটু ব্যস্ত ছিলাম এবং আমি নতুন কিছু ট্রাই করছিলাম। সেই নতুন কিছু হচ্ছে anime. আমি অনেকগুলো anime রিসেন্ট সময় দেখে কভার করে ফেলেছি। এর আগে এই চ্যানেলে একটা ভিডিও দিয়েছিলাম যেখানে আমি আমার পছন্দের anime নিয়ে কিছু কথা বলেছিলাম। সো এই ভিডিওতে আমি আরো কিছু anime এর কথা বলবো যেগুলো আমি রিসেন্ট সময়ে দেখেছি এবং আমার অনেক ভালো লেগেছে। আমি আমার anime দেখার জার্নিটাকে স্টার্ট করেছিলাম অ্যাটাক অন টাইটেন দিয়ে 4 বছর আগে। Then Dragon Ball Z, Pokemon, One Piece, Naruto এগুলো দেখে একেবারে কমপ্লিট করে ফেলেছিলাম। এই বছরে আমি anime এর মধ্যে ডেথ নোট দেখেছি, হান্টার হান্টার দেখেছি, সামুরাই চ্যাম্পলু নামে 2004 সালের একটা anime আছে যেখানে প্রায় 24 থেকে 26টার মতো পর্ব আছে, সেটা দেখেছি। আমার অনেক পছন্দ হয়েছে সেই anime টা, কারণ সেই সিরিজটায় তিনটা ক্যারেক্টার ছিল, সেই তিনটা ক্যারেক্টারের সাথে অনেক সুন্দরভাবে কানেক্ট হওয়া যায়। The Master of Killing Time অনেক ছোট্ট একটা anime, সেটার সিজন 1 দেখে কমপ্লিট করে ফেলেছি, সেটাও আমার পছন্দ হয়েছে। এই anime টা আমার পছন্দ হওয়ার কারণ ছিল স্কুলের মধ্যে কিভাবে কিভাবে টাইম পাস করা যায় সেই বিষয়টাকে এই anime অনেক সুন্দরভাবে দেখিয়েছে। আমি আমার স্কুল টাইমের সাথে অনেক ভালোভাবে রিলেট করতে পারি। ইউগিও ডুও মনস্টার এই anime টা দেখেও কভার করে ফেলেছি। কার্ড গেমের একটা anime আমার অনেক ভালো লেগেছে। এর সাথে 2006 সালে অরুণ হাই স্কুল হোস্টিং ক্লাব নামে একটা anime আছে, সেই anime টাও আমার অনেক পছন্দ হয়েছে। একটা মেয়ে যে ছেলের রূপে একটা ক্লাবে জয়েন হয়ে যায়, সেই ক্লাবের ভেতরে তার প্রতিদিনকার অ্যাডভেঞ্চার দেখা অনেক এনজয়েবল ছিল আমার জন্য। ডেভিলম্যান ক্রাই নামে একটা anime রিলিজ পেয়েছে যেটাকে গেম থেকে অ্যাডাপশন করা হয়েছে, সেই anime এর সিজন 1টাও আমি দেখে ফেলেছি, আমার পছন্দ হয়েছে। ফ্রুট বাস্কেট নামে একটা anime আছে যেটার সিজন 1, 2 এবং 3 দিয়ে সম্পূর্ণ গল্পকে কমপ্লিট করা হয়েছে। এই anime তে আমরা মূলত একটা মেয়ের গল্প দেখতে পারি যে অনেক দয়ালু, কিন্তু তার জীবন অনেক সমস্যা আছে। তো সেই anime তে একটা সুপার ন্যাচারাল ফ্যামিলির সাথে যুক্ত হয়ে যায় এবং সে সেই ফ্যামিলিকে হেল্প করার চেষ্টা করে। মূলত একটা রোমান্টিক অ্যাডভেঞ্চার anime এবং এটাকে আমি অনেক পছন্দ করেছি। তো এর সাথে যেমনটা আমি বললাম যে নারুটো, নারুটো শিপোডেন এই সব কিছু anime দেখে আমি কমপ্লিট করে ফেলেছিলাম। সো আমার বরুটো বাকি ছিল। তো বরুটোতে মূলত 293টা পর্ব আছে, সেই সব পর্ব দেখার পরও আমার এক্সাইটমেন্ট কম ছিল না, তাই আমি বরুটোতে লেটেস্ট manga পর্যন্ত যতটুকু আছে ততটুকু কভার করে ফেলেছি। তো হ্যাঁ, বরুটোর স্টোরিটা এখন যেই পর্যায়ে আছে সেটা অনেক ইন্টারেস্টিং চলছে। এরপর যেহেতু রিসেন্ট সময় ওয়ান পাঞ্চ ম্যানের সিজন 3 চলছে, তাই ভাবলাম যে One Punch Man সিজন 1 এবং 2টা দেখে ফেলি। So yes, One Punch Man season 1 এবং 2 দেখার পর আমি এতটাই এক্সাইটেড হয়ে গিয়েছি এর গল্পটাকে নিয়ে যে আমি এর manga সম্পূর্ণভাবে কমপ্লিট করে ফেলেছি। আমি মূলত অ্যানিমেটেড স্টোরি দেখতেই পছন্দ করি, তবে যেহেতু ওয়ান পাঞ্চ ম্যানের সিজন 3 এর অ্যানিমেশন প্রচুর খারাপ হচ্ছে, তাই আমার কোনো রিগ্রেট নাই যে আমি manga পড়েছি কেন। এর সাথে রেনমার সিজন 1 এবং সিজন 2 এখন কন্টিনিউ করছি। এখন পর্যন্ত 8টা পর্ব এসেছে, 8টা পর্বের মধ্যে 7টা পর্ব আমি দেখে ফেলেছি। তো যেহেতু আমি One Punch Man এনজয় করেছিলাম, তাই সিমিলার জনরার আরেকটা anime দেখে ফেলেছি, সেটা হচ্ছে Mob Psycho.
100। এটার গল্প 3টা সিজনের মাধ্যমে কমপ্লিট করে দেওয়া হয়েছে। তবে এই অ্যানিমের থেকে আমি আরেকটা অ্যানিমের স্টোরিটাকে বেশি এনজয় করেছি, যার নাম হচ্ছে ম্যাশ ম্যাজিক অ্যান্ড মাসেল। এখন পর্যন্ত এর 2টা সিজন রিলিজ পেয়েছে, নেক্সট ইয়ার হয়তো বা আরেকটা সিজন রিলিজ পাবে। Awesome world building, awesome story. তো ইয়েস, এতগুলো anime রিসেন্ট সময় দেখেছি। নেক্সট আমার প্ল্যান আছে হচ্ছে স্পাই ফ্যামিলি দেখার, মাই হিরো একাডেমিয়া দেখার, তারপর হচ্ছে ভিলেন সাগা, তারপর ডক্টর স্টোন, এই কয়েকটা anime দেখার আমার নেক্সট প্ল্যান আছে। তো তোমরা এইগুলোর উপর ভিডিও চাও কিনা সেটা কমেন্টে জানাইতে পারো, অ্যান্ড তোমরাও চাইলে রেকমেন্ড করতে পারো যে কোন কোন anime আরো দেখা যেতে পারে। দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। বিদায়।